আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হাঁটার পথেই রাস্তার ধারে এই যে গাছগুলি, রাস্তার ধারে না ঠিক আসলে বাসার বাউন্ডারিতে এই গাছগুলি কেটে দেওয়ার পরে নতুন পাতাগুলি যখন ছাড়ে না, দেখলে মনে হয় কি কেউ বুঝে ধুয়ে মুছে তেল দিয়ে লেপে দিয়েছে বা মুছে দিয়েছে। এত সুন্দর লাগে, আমার হাতাতে এত ভালো লাগে। আমার মেয়ে অবশ্য বলে যে কেন হাতাচ্ছ, হাত দেওয়াটা ঠিক না, গাছের গোড়ায় হয়তো পাতার মধ্যে হয়তো পোকা থাকতে পারে। সে যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাংলাদেশের অনেকগুলি ব্লগ বা ভিডিও রয়ে গেছে যেগুলি এখন পর্যন্ত আমি সম্পূর্ণ দিতে পারিনি বাংলাদেশের ট্রিপে। আজকে থেকে তা শুরু করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর লাইক বাটনটি চাপ দিতে ভুলবেন না। চলুন যাই আজকে বাংলাদেশে। বহু বছর পর এরকম কচুরিপানা ফুলটা হাতে নিয়ে দেখতে পেরে, মানে হাতে নিতে পেরেছি। অনেক অনেক বছর, লাস্ট কবে নিয়েছিলাম ভুলে গিয়েছি। লাস্ট বাংলাদেশের ভিডিওটা যারা দেখেছিলেন, আমি আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। শ্বশুরবাড়ির এটা দ্বিতীয় পর্বটা হচ্ছে আর কি। শ্বশুরবাড়ি আমার আগে থেকেই একটু বলে রাখি, আমার শ্বশুরবাড়ি হচ্ছে ভালুকা। তো এই ভাস্তি আর ভাস্তি জামাই এই প্রথম গিয়েছে বিয়ের পরে, বিশেষ করে ভাস্তি জামাই প্রথম গিয়েছিল। আমরাও অনেক দিন পরে দেশে গিয়েছি সবাই একসঙ্গে। আর সাথে যে গোলাপি শার্ট পরা যে ভদ্রলোকটি, সে হচ্ছে আমার ননদের হাজব্যান্ড। এতদিন পরে দেশে যাওয়ার পরে, মানে গ্রামের বাড়িতে যাওয়ার পরে বাসার মোটামুটি সবাই গিয়ে যাওয়া হয়েছিল। তো ওইখান থেকে যখন আরেকটা জায়গায় যাচ্ছিলাম, যেখানে আমার শ্বশুরবাড়ির আর কি ক্ষেত খামার যা থাকে আর কি ওইখানে। আর সবচেয়ে বড় কথা হলো আমার মেয়ে, দুই মেয়েকে দেখাতে হবে তার দাদার বাড়ি। এখন অবশ্য ভালুকা বলেন ত্রিশাল বলেন, ধানের জমিটা একেবারেই কমে গিয়েছে, চারিদিকে শুধু ফিশারি আর ফিশারি, মানে বিশেষ করে পাঙ্গাস মাছের। তো আমি একটু যেতে যেতে শ্যুট করছিলাম, এগুলি সব ভাইস্তি ভাগ্নি এরাই, মানে ননদের মেয়ে বা ভাসুরের মেয়ে এরা। মুরব্বি যারা ছিল হাঁটা মানে কি বলে হাঁটতে পারবে না, তাদেরকে গাড়ি দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম দুই ধারে দেখতে দেখতে। আমার তো যেহেতু শ্বশুরবাড়ি এই পথটায় কখনো আসা হয়নি, তো আমার ননদ এবং ভাস্তি মানে ভাসুরের মেয়ে, এরা দুইজন হচ্ছে যেহেতু বাড়ির মেয়ে, এদের কাছে তো অনেক স্মৃতি, হাজারো স্মৃতি, ছোটোবেলা থেকে বড় হওয়া থেকে শুরু করে মানে স্মৃতিচারণ করতে করতে যাচ্ছে, এখানে এটা ছিল, ওইখানে এটা ছিল। আর গ্রামের পরিবেশটা অনেক দিন পর যেহেতু পেয়েছি, তাহলে তো আর আশেপাশে যে মানুষগুলি আছে, আমার ননদকে আর কি জিজ্ঞেস করছে, ওই তো মোটামুটি সবাইকে আশেপাশের মানুষ, যেহেতু ছোট গড়ে বড় হয়ে ওঠা ওইখানে, তাহলে তো হবেই।
এই যে হলুদের ক্ষেত, এখানে কথাগুলি খুব মজা করেই বলছিলাম, কিন্তু একসঙ্গে অনেকেই কথা বলছিল তো যার জন্য আর কি ওইভাবে আমি রাখিনি। তো এই যে যার বাড়িতে যাচ্ছিলাম তার বাড়িতেই আর কি রাস্তার মাঝখানে দেখা হয়ে গেল। এখন আমার ননদ সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছে। আর আমি যেহেতু ওইখানের বউ, এই প্রথম গিয়েছি এই জায়গাটায়, তো সবার সঙ্গে আমার ননদ পরিচয় করিয়ে দিচ্ছে। আমার মা, সরি আমার শাশুড়ি মা আর কি, শাশুড়ি মা বাবা সবাই গিয়েছে। বিশেষ করে আরও যাওয়ার উদ্দেশ্যটা ছিল ওইখানে আমার শাশুড়ি মা যেহেতু খুবই অসুস্থ থাকেন, তাকে নিয়ে যাওয়া, তার খুব ইচ্ছে করছিল এই জায়গাটায় দেওয়া। এগুলি কিন্তু এই যে ডান পাশে যে বাড়িটা দেখলাম, এগুলি কিন্তু মাটির বাড়ি। এখন তো বাংলাদেশের গ্রাম অঞ্চলে মাটির বাড়িগুলি হারিয়েই গেছে, অল্প কিছু আছে। এই যে ডান পাশে যেটা মাটির বাড়ি, আর এই দেখেন বাম পাশে কিন্তু কি বলে এটাকে, টিনের বাড়ি। এই তো পাকা বাড়ি বেশিরভাগ সময় এখন মানুষের অবস্থা একটু ভালো হলেই চেষ্টা করে সবাই মিলে পাকা বাড়িতে বাড়িটা আর কি পাকা করতে। যাই হোক, এই যে বড়ই গাছটার নিচে সবাই গোল হয়ে বসে, আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন সবাই আসছে, এসে এসে দেখছে। আমার মা শাশুড়ি মাকে দেখে খুব মা কেউ কেউ আবার খুব বেশি আবেগপ্রবণ হয়ে যাচ্ছে। আমার চাচি শাশুড়ি আছে এখানে, সবাই মিলে খুব মজা করছে। আর আমরা যেহেতু শেষে হাঁটতে হাঁটতে এসেছি, তো আমাদের খাওয়াটা মানে যারা আগে গিয়েছে তাদেরকে চা নাস্তা আর ইত্যাদি দিয়েছে, আমরা লাস্ট পর্যায়ে যাওয়াতে আমাদের জন্য আবার মুড়ি মাখা করেছে। এখন আমারও পছন্দ মুড়ি মাখা, আমার ভাস্তিরও পছন্দ মুড়ি মাখা, আমরা দুজন গাপুস গুপুস করে মুড়ি মাখা খাচ্ছি। এই যে আমার ভাসুরের ছেলে আর আমার বড় মেয়ে, তাদের দুজন দুই কটকটিকে বসে বসে তারা খুব আড্ডা মারছে। তবে বাচ্চারা খুব মজা পেয়েছে, সবগুলি বাচ্চা একসঙ্গে গিয়ে খুবই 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 মজা করেছে। আর আমার ছোট মেয়ে যেখানে ছাগলের বাচ্চা, মুরগির বাচ্চা, গরুর বাচ্চা খুঁজে পেয়েছে, ওইখানে গিয়েই সে কুলে নিয়েছে, আদর করেছে। তবে এইখানে একটা ছবি খুবই সুন্দর করে আমার ভাস্তি জামাই উঠিয়ে দিয়েছিল, খুবই সুন্দর হয়েছে। অনেক অনেক বছর পর বললাম না, সেই স্মৃতিচারণ চলছে। তালের আঁশ বা না সরি, আমরা বলি তালের আড্ডা ময়মনসিংহের ভাষায়। ভিতরে যে নরম ফোসকাটা পাওয়া যায় ওটা খাওয়ার জন্য ইচ্ছা মতো খেয়েছিলাম। এটা খাওয়ার পরে দুপুরবেলা আর খাওয়ার কোনো রুচিই ছিল না। আমাদের ভাইস্তা আর কি সম্পর্কে আমার ভাসুরের ছেলে, সে কেটে দিচ্ছে আর আমরা মানে যে যেরকম পারে খাচ্ছি। আর এত তালের মানে এই যে গুটিগুলি ছিল আশপাশে থেকে, ওই আমরা যেই বাড়িতে গিয়েছি ওই বাড়িতে তো খাওয়াচ্ছে, আরও দিচ্ছে, নেন নেন খান খান। আরেকটা বাড়িতে যাচ্ছিলাম, যাওয়ার পথেই দেখলাম এই মরিচ গাছে একটা মরিচ ধরে আছে। আমি আবার মরিচটা নিয়ে এসেছিলাম, তারপরে তারা ভেবেছিল যে আমরা হয়তো খাওয়ার জন্য করেছি, তারা আবার আরও কিছু মরিচ দিয়েছিল ছোট ছোট। তবে মরিচগুলি এত ঝাল চিন্তার বাহিরে, ছোট ছোট, একেবারে ছোট, মানে কি বলে এটাকে, কি সাইজ বলবো বুঝতে পারছি না। আমি আবার গাছটা, মরিচের বিচিটা কিন্তু আমি, মরিচটা কিন্তু ইতালিতে আনার জন্যই আমি সংগ্রহ করেছিলাম এবং এনেছিও, গাছের বিচি ফেলেছি, গাছ হয়েছে, এখন দেখা যাক মরিচ ধরে কিনা। এই তো হলো। এখন যাচ্ছি, গিয়েছিলাম একদিক দিয়ে আরেক দিক দিয়ে যাচ্ছি। এখন এইখানে সবাই কলাইয়ের গাছ দেখে, কলাইয়ের ডাল যেটা, মাসকলাইয়ের ডাল যেটা দেখে সবাই খুব মজা পাচ্ছে যে ছোটোবেলায় আমরা এরকম করে আগে বাড়িতে যখন আনতো পাড়াতাম, তাহলে ডালগুলি আর কি বের হয়ে যায়। এই তো গ্রামের দৃশ্যগুলি দেখতে তো খুবই ভাল লাগে, সত্যি কথা যেটা আমার কাছে গ্রাম ভালো লাগে। গ্রামের ভিতরে যদি গ্রামের ছোঁয়া না থাকে তাহলে কিন্তু আমরা এখন তো বাংলাদেশ থেকে প্রায় গ্রামেই দেখা যায় সেইগুলি নাই। আগে আমরা যে খ্যারের পাল যেটাকে বলে, অনেক গরুর জন্য যে ধানের খ্যারগুলি যে জমায় রাখতো ওইগুলি পাই না। শীতের দিন আগে যখন নানার বাড়িতে যেতাম কি ভালো লাগতো, ঘাসের মধ্যে যখন ওই যে কি বলে এটাকে, সারা রাত্রে শিশির পড়তো, উফ, হাঁটতে গেলে পাটা ভিজে যেত, কি যে একটা মানে অস্বস্তি লাগতো, কিন্তু সব ভালো লাগতো। আর ধানের গাছের আগালে যখন শিশিরের কণাগুলি জমে থাকতো কি যে ভালো লাগতো। আমরা সবসময় একটা কাঠি নিয়ে একসঙ্গে দিয়েই করছিলাম। তো আমাদের এখানে যেহেতু অনেক প্রজেক্ট আছে, সবই প্রজেক্টের তো দেখাচ্ছে আমার ভাইস্তা আর কি, দেখাচ্ছে এখানে এখানে এই প্রজেক্ট, আমার ননদের হাজব্যান্ড, ওই যে আমার বড় যা আসছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার ননদ প্লাস আমার হাজব্যান্ড, ভাসুর, এদের সবাই ওই প্রাইমারি স্কুলেটায় পড়েছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছিল। গ্রামের এই মেঠো পথ দিয়ে হাঁটার অভিজ্ঞতাটা তো আছেই, কিন্তু নতুন করে আবার অভিজ্ঞতা সংগ্রহ হলো জীবন খাতায়, আরেকটু নতুন করে আরেকটি নতুন অভিজ্ঞতা হলো আর কি। কারণ আমি শ্বশুরবাড়িতে এসেছি বিয়ের পরে, যেহেতু থেকেছি শ্বশুরবাড়িতে, এখানে এসেছি ওই বাড়ি পর্যন্ত, কখনো এই ক্ষেত খামারের দিক দিয়ে যেহেতু বউ ছিলাম আর সঙ্গেও ছিল না, যার জন্য আসলে ওইভাবে কখনো হাঁটা হয়নি, দেখা হয়নি। ছোটোবেলা নানার বাড়িতে গিয়েছি, ওইখানে অনেক স্মৃতি আছে, কিন্তু শ্বশুরবাড়িতে এইভাবে হেঁটে কখনো স্মৃতিচারণ বা স্মৃতির খাতায় কোনো স্মৃতি জমা হয়নি। এই হলো, তবে ভালো লেগেছে। এই যে ধানের ইগুলি খেরের পাল দিচ্ছে, ভালোই লাগছিল। আর যেহেতু ডিসেম্বর মাস ছিল, শীতের ছিল, আমাদের শ্বশুরবাড়ি এলাকায় বেশিরভাগই জমি আগে যেগুলো ছিল ধান চাষ করতো, তিন ফসলই ছিল। আমার ননদ যখন এই যে এই পাশগুলি দিয়ে এই রাস্তাগুলি দিয়ে যাচ্ছিল আর বাড়িগুলি দিয়ে, এটা অমুকের বাড়ি, ওটা অমুকের বাড়ি, আর রাস্তার ধারে যার সঙ্গে দেখা হচ্ছে তারাই জিজ্ঞেস করছে। গ্রামের বাড়িতে কিন্তু এই জিনিসটা আছে, শুধু আমার শ্বশুর বাড়িতে না, আমার নানার বাড়িতেও কখনো যখন ছোটোবেলায় যেতাম জিজ্ঞেস করতো, কে তুমি, কার মেয়ে, কোন বাড়ির মেয়ে, মানে এইভাবে জিজ্ঞেস করতো। তো আমার ননদের এটা মেবি আমি আসলে ভুলে গেছি, ওর বান্ধবীর বাসা না কার বাসা জানি, এইখানে আর কি খোঁজ নিচ্ছিল যে অনেক বছর ধরে এই বাসাটায় যায় না, চলো যাই। এই যে ভদ্রমহিলা রাস্তার ধারে দেখা হলো, আমার এই বাড়িটা কিন্তু খুব ভালো লেগেছে। গ্রামের বাড়িতে কিন্তু এই ধরনের এই ডিজাইনের বাড়িগুলি খুবই ভালো লাগে, আমার কাছে অন্ততপক্ষে ভালো লাগে। এখন না যেহেতু আমার শ্বশুরবাড়ি গ্রামের বাড়িতে কেউই থাকে না, দুইটা বাড়ি পুরোটাই বন্ধ থাকে, তালাবদ্ধ থাকে, মাঝে মাঝে ভাসুররা আসে তাদের প্রয়োজনীয় কাজে, এছাড়া থাকা হয় না। সবাই এখন ময়মনসিংহ শহরের বাড়িতেই থাকে, কারণ এটাই স্বাভাবিক। ছেলেমেয়েরা এখানে না অনেকগুলি, এটা মনে হয় কবুতর বা বক সরি খাচ্ছিল, ধানের চারাগুলি খাচ্ছিল ওরা, যে পোকামাকড়গুলি খায়। আমার ভাস্তাকে বললাম যে ভাই বাবা একটা উড়াল দাও তো, পরে হুশ করাতে সবগুলি বক একসঙ্গে উড়ে গেল। এই ভদ্রমহিলা <laughs> ওনার সঙ্গে কি বলবো, যাই হোক আত্মীয় স্বজনের সঙ্গে তো দেখা হবে, এটাই স্বাভাবিক। এই যে এটা হচ্ছে আমার শ্বশুর আগের দিনের একটা ঐতিহ্য, এটাকে বলে ডেস্কু। আমার শ্বশুরবাড়িতে এই জিনিসটা আছে এখন পর্যন্ত, কিন্তু এটাকে আমার কাছে মনে হয় অযত্ন অবহেলায় পড়ে আছে। একটু যত্ন নিলে জিনিসটা কিন্তু এখন এটা একদম এন্টিক পিস হয়ে যেত। একটু বার্নিশ করলে আগের দিনের ট্রাঙ্ক বলা চলে আর কি, ওটা সব কিছু রাখতো, কাপড় চোপড়, ল্যাপ তুষক, কাঁথা সব একসঙ্গে। কিন্তু এই যে নিচে কিন্তু কাঠের আবার ইয়েও আছে, কারণ এত ভারী জিনিসটা বহন করা তো এদিক থেকে ওদিকে নেওয়াটা কষ্ট হয়ে যায় না, যেহেতু বাড়িঘরটা আসলে বন্ধ থাকে যার জন্য কিন্তু এরকম একটু ময়লা হয়ে থাকে। তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আরেকদিন দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।